পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা, রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা। মায়ের চোখে কান্না আজও তার, আমি তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান গেয়ে, রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান গেয়ে, বিজয় দিলেন আল্লাহ দয়াময়। আমি তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই।
তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। আমি তাদের নিয়ে গর্বের গান গাই। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা, রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা। মায়ের চোখে কান্না আজও তার। আমি তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান গেয়ে, রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান গেয়ে, বিজয় দিলেন আল্লাহ দয়াময়। আমি তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। আমি তাদের নিয়ে গর্বের গান গাই। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা, রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা। মায়ের চোখে কান্না আজও তার, আমি তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান গেয়ে, রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান গেয়ে, বিজয় দিলেন আল্লাহ দয়াময়। আমি তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। আমি তাদের নিয়ে গর্বের গান গাই। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী।
সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা, রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা। মায়ের চোখে কান্না আজও তার, আমি তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান গেয়ে, রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান গেয়ে, বিজয় দিলেন আল্লাহ দয়াময়। আমি তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। আমি তাদের নিয়ে গর্বের গান গাই।
পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। আমার।